প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং Rituparna sengupta, তাদেরকে আবারও আমরা বড় পর্দায় দেখতে চলেছি অযোগ্য সিনেমার মাধ্যমে। তো এই খবর তো আপনাদেরকে আগেই দিয়েছিলাম, Koushik Ganguly র ছবি। তো এই ছবির প্রথম গান কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে, তুই আমার হবি না। এই গানটা আমার কেমন লাগলো এটা রিয়াকশন করব। দেখুন, প্রথমেই বলতে হয় যে Rituparna sengupta এবং প্রসেনজিৎ স্যার, এদের দুজনকে বড় পর্দায় দেখতে না খুব সুন্দর লাগে। সে 50তম ছবি যে পেরিয়ে গেল সেটা সত্যিই কিন্তু বোঝার উপায় নেই। এখনো যখন তাদেরকে আমরা একসাথে দেখছি, গানটার মাধ্যমে যখন আমরা দেখছি, কোথাও না কোথাও গিয়ে না খুব দারুণভাবে কিন্তু আমরা কানেক্ট করতে পারছি, এই ব্যাপারটা কিন্তু হয়। এবং যত দিন যাচ্ছে প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা দুজনে তো অবভিয়াসলি নিজেদের জায়গা আরো অনেক ওপরে কিন্তু করে তুলেছেন। আমার কমেন্ট বক্সে মাঝে মাঝে দেখি বা বিভিন্ন সিনেমা গ্রুপে আমি রয়েছি, সেখানে দেখা যায় যে Prasenjit Chatterjee মানেই হলো সেখানে প্রচন্ড পরিমাণে একঘেয়ে ব্যাপার থাকবে, ন্যাকামি করবে। তার আগের সিনেমাগুলো, 10 সালের আগের সিনেমাগুলো দিয়ে কিন্তু তাকে বিচার করা, এবং Rituparna sengupta সে থাকলেই ন্যাকা ন্যাকা কান্নাকাটির সিন থাকবে, তা কিন্তু নয়। তার অভিনয় সত্তাটা আপনারা কিন্তু বোঝার চেষ্টা করেন না। আপনি দেখুন না, এই ঋতুপর্ণা সেনগুপ্তই কিন্তু রাজকাহিনীর মতো ছবিও তৈরি করেছেন। প্রচুর সিনেমার নাম বলতে পারি যেখানে নিজেকে ভেঙে নতুন ভাবে তিনি তৈরি করেছেন। এবং প্রসেনজিতের কথা তো বাংলা ইন্ডাস্ট্রিতে সব থেকে বেশি পরিমাণে আলোচনা হওয়া উচিত। আমি জানি না কেন প্রসেনজিৎকে নিয়ে আরো বেশি করে আলোচনা হয় না, কারণ প্রসেনজিৎ একমাত্র অভিনেতা। আমি বাংলা ইন্ডাস্ট্রিতে যত অভিনেতা দেখেছি তারা কিন্তু একটা জনার বেছে নিয়েছে, সেই জনারের উপরই বারবার করে কাজ করেছে। এমনকি দেবও যে কমার্শিয়াল সিনেমার নায়ক, কমার্শিয়াল সিনেমার নায়ক হওয়া সত্ত্বেও সে যখন ভাঙলো নিজেকে, ভাঙার পরে ফ্যামিলি ওরিয়েন্টেড অডিয়েন্সের জন্য একই রকম চরিত্রই সে প্লে করে গেছে। কিন্তু Prasenjit Chatterjee বাংলা ইন্ডাস্ট্রির একজন এমন অভিনেতা যে কিন্তু প্রত্যেকটা রোলে নিজেকে নতুন করে ভাঙার চেষ্টা করে। এটাই কিন্তু প্রসেনজিৎ চ্যাটার্জির বৈশিষ্ট্য। এবং আমি তার অভিনয় খুব ভালো করে লক্ষ্য করেছি। সে তার আগের অভিনয় এত বছর হয়ে যাওয়ার পরে এত সিনেমা, এত সিনেমা তিনি অভিনয় করেছেন, তিনি তো এক ধরনের কাজ করে দিয়ে বেরিয়ে যেতেই পারেন, তার নাম, তার পপুলারিটি, তার যে ইনকাম কোনো দিক থেকে কমবে না, কিন্তু প্রত্যেকটা সিনেমায় নিজে কিন্তু ভাঙার চেষ্টা করে। একজন বড় শিল্পীর কিন্তু এটাই বড় পরিচয় হয়ে দাঁড়ায়। যাক, আজকে আমরা অযোগ্য নিয়েই কথা বলি। এইগুলো সমালোচনা যারা করে তাদের মুখে একটা জবাব। আমার মনে হয় যারা সমালোচনা করে তারা সমালোচনা করার জন্য যোগ্যতা লাগে, সেটা হয়তো তাদের নেই। যাক, যাই হোক না কেন, প্রসেনজিৎ চ্যাটার্জির অযোগ্য ছবিটা Koushik Ganguly ডিরেক্ট করছেন। তো এই ছবিটার গান আমার কেমন লাগলো, শ্রেয়া ঘোষাল গেয়েছেন, খুব প্রিয় একজন শিল্পী। রণজয় ভট্টাচার্য কথা এবং সুর লিখেছেন, সুর দিয়েছেন, কথা এবং সুর তিনি দিয়েছেন। তো রণজয় ভট্টাচার্যের কাজ খুবই ভালো। এবং অন্যদিকে যদি গানটার কথা বলি, তুই আমার হবি না গানটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। একবারই শুনেছি গানটা, আমি এখনো দু তিনবার শোনা হয়নি গানটা।
কি হয় যে কোনো কোনো গান রয়েছে যতবার শোনা হয় তত আমাদের কানে আরাম লাগে গানগুলো শুনতে, তত আমাদের কাছে প্রিয় হয়ে ওঠে। কিছু কিছু গান প্রথম শোনাতেই খুব ভালো লাগে, কিছু গান যত সময় যায় তার সাথে আমাদের কাছে গানগুলো আরো কানেক্ট হয়ে যায়, গানগুলো আমাদের আরো প্রিয় হয়ে ওঠে। যাক, এই গানটা আমার একবার শোনাতে বেশ ভালো লেগেছে। এখন আহামরি কিছু আমি বলছি না, তবে শ্রেয়া ঘোষালের গলা যেরকমই হোক না কেন শুনতে কিন্তু খুব ভালো লাগে। গানটা যদি গানটার কথা বলি, আবার মুখড়াটা বেশি সুন্দর লেগেছে। অন্তরার লাইনে আমার মনে হয়েছে আরেকটু ব্যাপারটা যদি জমতো লাইনের ক্ষেত্রে, মানে লেখার ক্ষেত্রে গানটা হয়তো আরেকটু কোথাও না কোথাও গিয়ে দরকার ছিল, আরেকটু ভালো দরকার ছিল, লাইনগুলো ঠিকঠাক ম্যাচ হচ্ছে না, কিন্তু মুখড়াটা শুনতে খুব ভালো লাগছে। আমি আবার শুনবো, যতবার শুনবো হয়তো আরো ভালো লাগবে গানটা। আর অন্যদিকে যদি ভিডিওর কথা বলি, ভিডিওটা দেখতে কিন্তু খুব ভালো লাগছে। এবারে গানটা সিনেমার মধ্যে কিরকম পরিস্থিতিতে থাকে, আমার মনে হয় যখন তাদের জীবনের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে, এখানে আমরা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে অ্যাজ প্রসেন ক্যারেক্টার দেখতে চলেছি, ঋতুপর্ণা সেনগুপ্তের ক্যারেক্টারটা পর্ণা, এবং এখানে শিলাজিৎ রয়েছে, শিলাজিৎকে আমরা রক্তিম চরিত্রে দেখবো। তো আমার মনে হয় তাদের জীবনের মধ্যে যখন তাদের দ্বন্দ্ব চলছে, যখন চাকরি চলে যাচ্ছে প্রসেনের, ঋতুপর্ণা কাজ করছে, এবং সেই সময় তাদের ছেলে মেয়েদের দেখাশোনা, পারিবারিক যে জটিলতা চলছে বা তাদের সম্পর্কের মধ্যে যখন কোনো একটা দ্বন্দ্ব চলছে, সেই সময় কিন্তু গানটা থাকবে, সেটা মেবি লাস্টের দিকেও থাকতে পারে। সেই পরিস্থিতিতে গানটা কিভাবে বড় পর্দায় ওয়ার্ক করে সেটা এবার দেখার। অনেক সময় বড় পর্দায় গানগুলো সময় অনুযায়ী কিন্তু দেখতে খুব ভালো লাগে, তো সেই অনুযায়ী ভিডিওগ্রাফি যেটা আমরা দেখতে পাচ্ছি, ভিডিওটা দেখতে খুব সুন্দর লাগছে, লুক ওয়াইজ খুব সুন্দর, Prasenjit Chatterjee খুব সুন্দর লাগছে, ঋতুপর্ণাকে ভালো লাগছে দেখতে, অন্যান্য ক্যারেক্টার যারা রয়েছেন সবাই কিন্তু খুব সুন্দর মানাচ্ছে। তো যে রয়েছে আলো চলে যাচ্ছে, বিকেলের আলো সমুদ্রের ধারে, এই সিনগুলো কিন্তু দারুণভাবে Koushik Ganguly ফুটিয়ে তুলেছে। তার ছবির মধ্যে ইমোশনাল পার্ট থাকবে, চরিত্রগুলো নিয়ে খুব সুন্দর আলোচনা থাকবে, এটাই আমরা আশা রাখি। যাই হোক, সিনেমাটা বড় পর্দায় গিয়ে আমরা দেখবো। আপনারা জানাবেন অযোগ্য সিনেমার প্রথম গান আপনাদের কেমন লাগলো। ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। জয় হিন্দ।